আসসালামু আলাইকুম, welcome to B D EDUTUBE. এ পর্বে আমরা এগারো নম্বর সমস্যার সমাধান দেখব। তো আমরা ধরি f of x is equal to কি দেওয়া আছে আমাদের x cube plus six x square plus eleven x plus six. তো এখানে কি বসালে আমরা জিরো পাবো? দেখেন আমরা এখানে যদি মাইনাস ওয়ান বসাই, f of minus one equal to, তাহলে মাইনাস ওয়ান তার উপরে cube plus six minus one তার উপরে স্কোয়ার প্লাস ইলেভেন এক্সের মান one minus one plus six. দেখেন ফলাফল কি আসে, এখানে মাইনাস ওয়ান প্লাস এখানে আসলে মাইনাস হবে, মাইনাস প্লাস হবে, ঠিক আছে। এখানে মাইনাস ওয়ান উপরে স্কোয়ার তার মানে প্লাস ওয়ান, মাইনাস ওয়ান উপরে স্কোয়ার মানে কি দুইটা মাইনাস ওয়ান গুণ, তাহলে দুইটা মাইনাস ওয়ান গুণ করলে কত হয় প্লাস ওয়ান হয়, প্লাস ওয়ান সিক্স গুণ করলে হচ্ছে সিক্স। এখানে মাইনাস ওয়ান আর এই প্লাস ইলেভেন মানে প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস এগারো আর ওয়ান গুণ করলে হচ্ছে এগারো প্লাস সিক্স। দেখেন এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ইলেভেন মিলায় হচ্ছে মাইনাস টুয়েলভ, আর এখানে ছয় আর ছয় মিলে হচ্ছে প্লাস টুয়েলভ, তার মানে কত আসছে ফলাফল জিরো। তার মানে এক্স এর মান কত বসায় আমরা জিরো পাইলাম, মাইনাস ওয়ান বসায়। তাহলে অতএব আমরা বলতে পারি যে x is equal to minus one বা x plus one f of x এর একটি উৎপাদক। ঠিক আছে, এখন আসেন আমাদের মূল সমস্যায়। আমরা উৎপাদক পেলাম এফ এক্স প্লাস ওয়ান, তাই না? তাহলে আমাদের সমীকরণটা কি আছে x cube plus six x square plus eleven x plus six. এটা হচ্ছে আমাদের সমাধান। ঠিক আছে, তো বরাবরের মতো আমরা কি করব, দুই লাইন একসাথে লিখব, তার মধ্যে এই তৃতীয় লাইনটা আমরা আগেই লিখব, তাই না? তাহলে আমরা কি পেলাম, আমাদের উৎপাদকটা কি পেলাম, এক্স প্লাস ওয়ান, তাই না? এই যে এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা এখানে লিখি যে এক্স প্লাস ওয়ান, এখানে আমাদের কি দরকার, এক্স কিউব দরকার, তাই না? এখানে আছে আমাদের এক্স, তাহলে এখানে আমরা আরেকটা কি নিতে পারি, এক্স স্কোয়ার নিতে পারি। তাহলে এক্স স্কোয়ার আর এক্স দুটো মিলাইয়া কি হচ্ছে, এক্স কিউব আসতেছে, তাই না? প্লাস এক্স স্কোয়ার আর ওয়ান মিলাইয়া কি আসতেছে, এক্স স্কোয়ার আসতেছে, তাই না? ওকে, তাহলে এক্স প্লাস ওয়ান আবার নিলাম। এবার আমাদের এখানে আছে সিক্স এক্স স্কোয়ার, এর মধ্যে আমরা পাইছি ওয়ান এক্স স্কোয়ার, তাহলে আমাদের আরো পাঁচটা এক্স স্কোয়ার দরকার, তাই না? তাহলে আমরা পাঁচটা প্লাস এক্স স্কোয়ার দরকার, তাহলে প্লাস ফাইভ এক্স এখানে, তাহলে ফাইভ এক্স আর এক্স মিলাই হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার প্লাস এখানে ফাইভ এক্স। ওকে, তাহলে এক্স প্লাস ওয়ান। দেখেন এখানে আমাদের আছে ইলেভেন এক্স, আমরা পাইলাম ফাইভ এক্স, তার মানে আমাদের আরো ছয়টা এক্স এর দরকার, তাই না? তাহলে প্লাস সিক্স এক্স, আচ্ছা এখানে আমাদের এক্স হবে না, শুধু এক্স ইয়া দেবো, সিক্স দেবো, সিক্স নিলেই হবে, কারণ সিক্স আর এক্স গুণ করলে কি আসতেছে সিক্স এক্স, তাহলে প্লাস সিক্স এক্স প্লাস এখানে সিক্স আর ওয়ান গুণ করলে আসতেছে সিক্স। দেখেন এখানে শেষে সিক্স আছে, সিক্স, এই ফাইভ এক্স আর এগারো এক্স মিলে সিক্স এক্স মিলে আছে এগারো এক্স, এখানে এক্স স্কোয়ার আর ফাইভ এক্স স্কোয়ার মিলে হচ্ছে সিক্স এক্স স্কোয়ার, আর সামনে এক্স কিউব, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সমাধান। তো দেখেন এখানে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, দুইটা কমন নেই, এক্স প্লাস ওয়ান দুইটা কমন নিলাম এটা থেকে একটা, তাহলে এখানে থাকতেছে কত, X square plus five X plus six, ঠিক আছে? এখন এই অংশটা আমরা মিডল টার্ম করতে পারি, হ্যাঁ? তাহলে কত দিয়ে ভাঙাতে পারি একটু চিন্তা করেন, এক্স প্লাস ওয়ান আমরা এটাকে ভাঙাতে পারি, এখানে আছে ফাইভ, এখানে আছে সিক্স, আমরা যদি তিন দ্বিগুণে ছয়, ঠিক আছে, আমরা যদি three X plus two X নেই তাহলে আমাদের হয়ে যায় প্লাস সিক্স। দেখেন তিন আর দুই যোগ করলে পাঁচ, তিন দ্বিগুণা ছয়, ঠিক আছে, ওকে। তাহলে আমাদের কি এক্স প্লাস ওয়ান, এখানে আমাদের কমন নিব আমরা, কি কমন নেওয়া যায় দেখেন দুইটা সমীকরণ আমাদের এক্স স্কোয়ার আর আছে যে থ্রি এক্স আছে, তো আমরা কি নিতে পারি এক্স নিতে পারি, এক্স নিলে আমাদের এখানে থাকতেছে কত এক্স প্লাস থ্রি প্লাস এখানে আমরা যদি টু কমন নেই তাহলে আমাদের এখানে থাকতেছে এক্স প্লাস থ্রি, ঠিক আছে, ওকে। তাহলে এখানে আমাদের এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস থ্রি, এখানে এক্স প্লাস থ্রি, তাহলে এক্স প্লাস থ্রি আর এক কমন নিলাম, তাহলে এখানে থাকছে এক্স প্লাস এখানে থাকছে কত টু, তাহলে কি আসলো x plus one x plus three x plus two. তো এটাকে একটু যদি আমরা সাজিয়ে লিখি তাহলে বিষয়টা হচ্ছে এরকম x plus one into x plus two into x plus three. এই হচ্ছে আমাদের সমাধান, ঠিক আছে। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।